আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে চলতি মাসেই রাজ্যে আসছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ 21 জনের বিরুদ্ধে চার্জ গঠন। শিক্ষক পদে নিয়োগের দাবিতে 2022-এর প্রাথমিক টেট উত্তীর্ণদের বিধানসভা অভিযানকে কেন্দ্র করে গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূল কংগ্রেসের শাসনে শিক্ষা দুর্নীতি ভয়াবহ আকার নিয়েছে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঝিলের জলে ডুবে তৃতীয় বর্ষের এক ছাত্রীর মৃত্যু হয়েছে। প্রশ্ন উঠেছে ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে। মিজোরামের রাজধানী আইজলের সঙ্গে কলকাতার সরাসরি রেল যোগাযোগ শুরু হচ্ছে আগামীকাল। স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার স্মরণে সারা দেশের সঙ্গে রাজ্য জুড়ে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের কর্তারা চলতি মাসে রাজ্যে আসছেন। সঠিক পদ্ধতি মেনে এবং সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিক রেখে কিভাবে সংশোধনের কাজ করা যায় তা পর্যালোচনা করাই সফরের উদ্দেশ্য বলে কমিশন সূত্রে জানা গেছে। রাজ্যে ওই কর্তারা জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গেও আলোচনা করবেন।
Hey guys, India.
প্রস্তুতি ঠিকঠাক হচ্ছে কিনা বা কোথাও গাফিলতি রয়েছে কিনা সব দিক খতিয়ে দেখা হবে। নির্বাচন কমিশন আজ 36টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক কার্যালয়ে মিডিয়া ও যোগাযোগ কর্মকর্তাদের একদিনের কর্মশালার আয়োজন করেছে। এই কর্মশালায় ভারতের নির্বাচন এবং এর আইনি এবং তথ্যগত নিয়ম সংক্রান্ত বিভিন্ন গুরুত্ব নিয়ে আলোচনা হবে। নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর উপস্থিতিতে দেশের মুখ্য নির্বাচন কমিশনার এই কর্মশালার সূচনা করবেন। শিক্ষক পদে নিয়োগের দাবিতে 2022-এর প্রাথমিক টেট উত্তীর্ণদের বিধানসভা অভিযানকে কেন্দ্র করে গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রথমে ধর্মতলায় তাদের কর্মসূচি থাকলেও আন্দোলনকারীরা বিধানসভার দিকে চলে যান। পুলিশ তাদের আটকালে বিধানসভা ভবনের সামনেই চাকরি প্রার্থীদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বাধে। বিধানসভা ভবন এবং ইডেন গার্ডেন্সের সামনে রাস্তায় তৈরি হয় তুলকালাম পরিস্থিতি। পুলিশ তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুললে রাস্তায় বসে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। দ্রুত চাকরিতে নিয়োগের দাবি জানান তারা। এরপর কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনেও বিক্ষোভ দেখিয়েছেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। জেলায় জেলায় প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষকের সংখ্যা কম হওয়া সত্ত্বেও কেন নিয়োগ করা হচ্ছে না তা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। এদিকে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। কলকাতায় গতকাল তিনি বলেন, শূন্যপদ সংক্রান্ত চূড়ান্ত তালিকা তৈরির কাজ চলছে, কয়েকদিনের মধ্যেই তা প্রকাশ করা হবে।
স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ মোট 21 জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে গতকাল এই চার্জ গঠন করা হয়। এবার শুরু হবে বিচার প্রক্রিয়া। একাদশ দ্বাদশের নিয়োগ মামলায় গঠিত এই চার্জে রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পরেশ অধিকারী, তাঁর মেয়ে অঙ্কিতা, এসএসসির উপদেষ্টা কমিটির প্রধান শান্তিপ্রসাদ সিনহা, কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ 21 জনের নাম। অপরাধমূলক ষড়যন্ত্র, তথ্য প্রমাণ গোপন, প্রতারণা, নথিজাল ও জালিয়াতি সহ বেশ কয়েকটি ধারায় অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের মামলায় গোটা প্যানেল পুনর্গঠনের দাবি জানিয়েছেন 2016 সালের প্রার্থীরা। চাকরি প্রার্থীদের আইনজীবীর বক্তব্য, প্রশিক্ষণ না নেওয়াদের সঙ্গে প্রশিক্ষিত প্রার্থীদের তফাৎ গড়ে দেবে অ্যাপটিটিউড টেস্টের জন্য বরাদ্দ 5 নম্বর। 2022 সালে আদালত প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রায় 43,000 এমপ্যানেলড প্রার্থীর নম্বরের বিভাজন প্রকাশ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু তা করা হয়নি। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের শাসনে দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে যে তার যোগ্য জবাব রাজ্যের মানুষকেই দিতে হবে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। গতকাল পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের হরিপুরে একটি দলীয় অনুষ্ঠানে যোগ দিয়ে সুকান্তবাবু বলেন, নিয়োগ দুর্নীতিতে 21 জনের বিরুদ্ধে চার্জ গঠন হলেও তথ্য প্রমাণের অভাবে এখন অনেকেই বাইরে রয়েছেন।
দেখুন, আমার মনে হয় এই 21 জনের বাইরেও আরও কিছু লোক তারা বেঁচে গেল হয়তো তথ্য প্রমাণের অভাবে, কিন্তু এতে বড় মাথারা যুক্ত আছে। তৃণমূল কংগ্রেসের সরকারের সর্বোচ্চ নেতৃত্ব তারা যুক্ত আছে।
উপাচার্যকে কটূক্তির অভিযোগে তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে 5 বছরের জন্য সেন্সর করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে জানিয়েছেন। এর ফলে ওই ছাত্র বিশ্ববিদ্যালয় থেকে কোনো কোর্স, এমনকি পিএইচডিও করতে পারবেন না। এছাড়া বিশ্ববিদ্যালয়ে চাকরির আবেদনও ওই সময়ের মধ্যে অভিরূপ চক্রবর্তী করতে পারবেন না বলে জানানো হয়েছে। উল্লেখ্য, 28শে আগস্ট দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষার দিন বদলের দাবিতে বিক্ষোভ চলাকালীন অভিরূপ উপাচার্যকে কটূক্তি করেন বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর বিভিন্ন মন্তব্যের মাধ্যমে বারবার সেনাবাহিনীকে অপমান করেছেন অভিযোগ তুলে প্রাক্তন সেনাকর্মী ও আধিকারিকরা গতকাল কলকাতার মেয়ো রোডে ধর্ণা অবস্থানে বসেন। আদালত শর্ত সাপেক্ষে তাদের ধর্ণা কর্মসূচিতে অনুমোদন দেয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্ণা মঞ্চে গিয়ে কেন সেনাকে বারবার অপমান করা হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন।
প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা। এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স ভিতরে ঢুকে মারল, তখন এই মুখ্যমন্ত্রী নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিল, প্রমাণ কোথায়? আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ।
রাজ্যের নিম্ন আদালতগুলির পরিকাঠামো তৈরিতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না করায় রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তীব্র ভৎসনা করেছে কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে গতকাল ভার্চুয়াল শুনানিতে যোগ দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব। হাইকোর্টের বিচারপতিদের চেম্বারগুলিতে সিসিটিভি বসানোর জন্য আবেদন জমা দেওয়া হলেও তার অর্থ বরাদ্দ কেন করা হয়নি তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি বসাক। তিনি বলেন, জেলা বিচারকদের সারা বছর খরচের জন্য যে টাকা দেওয়ার কথা থাকে সেই অর্থ বহু জেলা পায়নি। আগামী 17ই সেপ্টেম্বর এ বিষয়ে যাবতীয় জবাব সহ রিপোর্ট জমা দেওয়ার জন্য মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছে আদালত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেট সংলগ্ন ঝিলে পড়ে গিয়ে ইংরেজি বিভাগের এক ছাত্রীর মৃত্যু হয়েছে। জানা গেছে, গতরাতে 4 নম্বর গেট সংলগ্ন এলাকায় একটি ছাত্র সংগঠনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। রাত 9টার দিকে ওই ছাত্রী কোনোভাবে ঝিলের জলে পড়ে যান। বেশ কিছুক্ষণ পর উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অনামিকা মণ্ডল নামে কলকাতার বেলঘরিয়ার বাসিন্দা ওই ছাত্রী স্নাতক স্তরের তৃতীয় বর্ষে পড়াশোনা করতেন। এই ঘটনায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। মিজোরামের রাজধানী আইজলের সঙ্গে কলকাতার সরাসরি রেল যোগাযোগ শুরু হচ্ছে আগামীকাল। ওই দিন আইজলের সাইরাং স্টেশন থেকে একটি ট্রেন সকাল 10টায় উদ্বোধনী যাত্রা শুরু করে পরের দিন বিকেল 5টায় কলকাতা স্টেশনে পৌঁছানোর কথা। এরপর আগামী 16ই সেপ্টেম্বর থেকে কলকাতা সাইরাং ত্রিসাপ্তাহিক এক্সপ্রেসের নিয়মিত পরিষেবা শুরু হবে। যাতায়াতের পথে ট্রেনটি উত্তর পূর্ব সীমান্ত রেলের Badarpur junction, Guwahati, Goalpara town, Golokganj, New Jalpaiguri এবং মালদা টাউন স্টেশনে থামবে বলে জানা গেছে। শিকাগোয় বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক বক্তৃতা স্মরণে সারা দেশের সঙ্গে রাজ্য জুড়ে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। একটি প্রতিবেদন।
গ্রাম বাংলার ফুটবল প্রতিভাকে তুলে আনতে রাজ্য জুড়ে আয়োজন করা হয়েছে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার। আগামী 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে ফাইনাল অনুষ্ঠিত হবে। বিজয়ী দলকে দেওয়া হবে 50,000 টাকা, এছাড়া রানার্স পাবে 25,000 টাকা। আজ পূর্ব বর্ধমানের জোতরামে স্বস্তিপল্লী ফুটবল ময়দানে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করবেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এর আগে গতকাল পশ্চিম বর্ধমানের ধাদকা পলিটেকনিক কলেজ মাঠে তিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন। হাওড়ার দাসনগরে আরতি কটন মিলের মাঠে গতকাল বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে তিনি নদিয়া জেলার শান্তিপুর যুব সংঘের মাঠে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব ছাড়াও স্থানীয় বিশিষ্টজনেরা। পুরুলিয়া ১ নম্বর ব্লকের হুটমুড়া ফুটবল ময়দানে নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে। বিশ্বভারতীর পল্লী শিক্ষা ভবনের মাঠেও হচ্ছে এই টুর্নামেন্ট। এছাড়া মুর্শিদাবাদের বহরমপুর ও জঙ্গিপুরে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং ইসলামপুরে, মালদা জেলা সহ বিভিন্ন জেলাতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 132তম জন্মদিন পালিত হচ্ছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একাধারে ছিলেন সাহিত্যিক, লেখক, ঔপন্যাসিক, গল্পকার। তার লেখা পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, ইছামতি, আদর্শ হিন্দু হোটেল প্রভৃতি উপন্যাস মানুষের হৃদয়ে গভীরভাবে নাড়া দিয়েছে। হিমালয় সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার কারণে উত্তরবঙ্গে আগামী দুদিন বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে চলতি মাসে রাজ্যে আসছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ 21 জনের বিরুদ্ধে চার্জ গঠন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে জ্ঞান ভারতম আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেবেন। ভারত ও মরিশাস তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে। ভারতের নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর বলেছেন, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন আজ 36টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কার্যালয়ে মিডিয়া ও যোগাযোগ কর্মকর্তাদের একদিনের কর্মশালার আয়োজন করেছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং জনসাধারণের সার্বিক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য দেশের রাজনৈতিক দল ও নির্বাচনী প্রতিনিধিদের আহ্বান জানিয়েছেন। হংকং ওপেন ব্যাডমিন্টনে ভারতের সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি কোয়ার্টার ফাইনালে আজ মালয়েশিয়ার মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে জ্ঞান ভারতমের উপর আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেবেন। শ্রী মোদী পাণ্ডুলিপি ডিজিটাইজেশন, সংরক্ষণ এবং জনসাধারণের সার্বিক অংশগ্রহণের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম জ্ঞান ভারতম পোর্টালেরও উদ্বোধন করবেন। এই উপলক্ষে একটি জমায়েতে তিনি বক্তব্য রাখবেন। পাণ্ডুলিপির ঐতিহ্যের মাধ্যমে ভারতের জ্ঞানের উত্তরাধিকার পুনরুদ্ধার, এই বিষয়ে গতকাল 3 দিনের সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনে ভারতের পাণ্ডুলিপি সম্পদকে পুনরুজ্জীবিত করার পদ্ধতি নিয়ে আলাপ আলোচনা করা হয়। বিশিষ্ট ব্যক্তি, প্রযুক্তিবিদ সহ শীর্ষস্থানীয় আধিকারিকরা এই আলোচনায় অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলামের কাশী সফরের এক বিশেষ সাংস্কৃতিক গুরুত্ব আছে। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন, উভয় দেশের মধ্যে শক্তিশালী মেলবন্ধন দুটি দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। তিনি বলেন, দুটি দেশ একাধিক দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে সহমত পোষণ করে। শান্ত ও সমৃদ্ধশালী ভারত মহাসাগরকে সামনে রেখে দুটি দেশ আগামী দিনে পথ চলবে।
फ्री, ओपन, सिक्योर, स्थिर और समृद्ध हिंद महासागर हमारी साझा प्राथमिकता है। इस संदर्भ में मॉरिशस के एक्सक्लूसिव इकोनॉमिक जोन की सुरक्षा और मैरीटाइम कैपेसिटी को मजबूत करने के लिए भारत पूरी तरह प्रतिबद्ध है। India and Mauritius are two nations, but our dreams are and destiny are one.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বারাণসীতে মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলামের সঙ্গে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেছেন। বৈঠকের পর এক যৌথ সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী দুদেশের মধ্যে গভীর সম্পর্ক পুনর্ব্যক্ত করে বলেন, ভারত ও মরিশাস দুটি জাতি হলেও তাদের স্বপ্ন এক। ভারতের নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর বলেছেন, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি গতকাল নতুন দিল্লিতে বলেন, ভারত সে দেশের কৌশলগত অংশীদার। ভারতের আর্থিক বৃদ্ধি, সামরিক ক্ষমতা, ভৌগোলিক অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রে তাঁর দেশ অগ্রাধিকার দেবে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি এই প্রসঙ্গে সামরিক মহড়ার কথা ঘোষণা করেন। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে ঔষধ ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ভারত মার্কিন সহযোগিতা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে বলে তিনি উল্লেখ করেন।
Under President Donald Trump's strong leadership, I'm committed to advancing America's interest in this important partnership. India's geographic position, economic growth, and military capabilities make it a cornerstone of regional stability and a critical part of promoting prosperity and advancing the security interests that our nations share. India is one of the most important relationships our nation has in the world.
কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন, সরকার সংস্কারের ওপর বাড়তি নজর দিয়েছে। তিনি গতকাল বলেন, গত 11 বছরে প্রায় 1600টি অপ্রচলিত আইন বাতিল করা হয়েছে। সরকার অত্যন্ত দক্ষতার সঙ্গে 2047 সালের মধ্যে দেশকে উন্নত করার সার্বিক চেষ্টা চালাচ্ছে। ডক্টর সিং দেশের বিভিন্ন জেলার সামগ্রিক উন্নয়ন বিষয়ক দুই দিনের জাতীয় সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দিতে গিয়ে বলেন, সরকার কর্মপদ্ধতির উৎকর্ষ সাধনে মিশন কর্মযোগী চালু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি 17ই সেপ্টেম্বর থেকে সেবা পক্ষর আয়োজন করবে। নতুন দিল্লিতে গতকাল দলের সদর দফতরে বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেন, 2রা অক্টোবর মহাত্মা গান্ধী ও লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন পর্যন্ত এই কর্মসূচি চলবে। সমাজের সব শ্রেণীর মানুষের অংশগ্রহণে সেবা পক্ষ জুড়ে সারা দেশে বিভিন্ন ধরনের আয়োজন করা হবে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা গতকাল দেশের বর্তমান ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রতিরোধমূলক ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে পরিস্থিতি পর্যালোচনা করেছেন। সবকটি রাজ্যসহ স্থানীয় কর্তৃপক্ষদের কঠিন সময়ে জনস্বাস্থ্য রক্ষায় প্রতিরোধমূলক ও নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। এ বিষয়ে তিনি সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের কাছে সতর্ক থাকার আবেদন জানান। মন্ত্রী সব রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীদের ব্যক্তিগতভাবে পরিস্থিতি পর্যালোচনা করে 20 দিনের মধ্যে কর্মপরিকল্পনা প্রস্তুত করার পরামর্শ দিয়েছেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামীকাল থেকে কাশ্মীরের বদগাঁও থেকে দিল্লির আদর্শনগর স্টেশন পর্যন্ত একটি প্রতিদিনের পার্সেল ট্রেন চালু হচ্ছে। ট্রেনটি ব্যবসায়ী এবং ফল চাষিদের পোর্টালের মাধ্যমে অনলাইন একটি পার্সেল ভ্যান বুক করার সুবিধা প্রদান করবে। প্রতিদিন সকাল 6টা 15 মিনিটে বদগাঁও স্টেশন থেকে ছেড়ে পরের দিন ভোর 5টায় ট্রেনটি আদর্শনগর স্টেশনে পৌঁছবে। এতে ফল এবং হস্তশিল্প বিক্রেতাদের দেশ জুড়ে তাদের উৎপাদিত পণ্য প্রদর্শনের জন্য একটি বিকল্প ব্যবস্থা তৈরি হবে। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী বৈষ্ণব জোর দিয়ে বলেন, জম্মু শ্রীনগর লাইনটি চালু হওয়ার ফলে কাশ্মীর উপত্যকার যোগাযোগ ব্যবস্থা এখন আরও উন্নত হয়েছে। তিনি আরও জানিয়েছেন, বদগাঁও থেকে দিল্লিতে আপেল নিয়ে যাওয়ার জন্য দুটি পার্সেল ভ্যান গতকাল থেকে লোড করা শুরু হচ্ছে। পার্সেল ভ্যানগুলি 23 মেট্রিক টন আপেল বহন করবে। চাহিদা বাড়লে অতিরিক্ত পার্সেল ভ্যান চালু করা হবে বলে জানান মন্ত্রী। জিএসটি হারে পরিবর্তনে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগামী 22 তারিখ থেকে অনেকটাই কমতে চলেছে। চাহিদা এবং ব্যবহার দুই বাড়লে দেশের জিডিপি বৃদ্ধি পাবে বলে মনে করেন হাওড়া মুন্সিরহাট ইউকো ব্যাংকের ম্যানেজার অমৃতা চক্রবর্তী।
নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিস যেমন টুথপেস্ট, শ্যাম্পু, বিস্কিট, বাইসাইকেল, ঘি, এই সমস্ত কিছুর রেট 12% থেকে কমে 5%-এ আনা হয়েছে। তাছাড়াও কিছু এখনকার দিনে অপরিহার্য যেমন AC, TV, motorcycle, mid range cars, এগুলোর স্ল্যাব 28% থেকে নামিয়ে 18%-এ আনা হয়েছে। টোবাকো, গুটখা, পান মশলা এগুলোর দাম বেশ খানিকটা বেড়েইছে, 28% থেকে বেরিয়ে হাইয়েস্ট স্ল্যাবে ফেলা হয়েছে 40%-এ। অন্যতম গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে লাইফ এবং হেলথ ইন্স্যুরেন্সকে জিএসটি এক্সেমশনের মধ্যে রাখা হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমার কারণে মধ্যবিত্ত মানুষের চাহিদাটাও বাড়বে, আশা করা যাচ্ছে যে কনসাম্পশন বাড়বে এবং দেশের জিডিপি বৃদ্ধি পাবে।
খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নির্বাচন কমিশন আজ 36টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক কার্যালয়ে মিডিয়া ও যোগাযোগ কর্মকর্তাদের একদিনের কর্মশালার আয়োজন করেছে। এই কর্মশালায় ভারতের নির্বাচন এবং তার আইনি ও তথ্যগত এবং নিয়ম সংক্রান্ত বিভিন্ন বিষয় গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর উপস্থিতিতে দেশের মুখ্য নির্বাচন কমিশনার এই কর্মশালার সূচনা করবেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং জনসাধারণের সার্বিক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য দেশের রাজনৈতিক দল ও নির্বাচিত প্রতিনিধিদের আহ্বান জানিয়েছেন। বেঙ্গালুরুতে একাদশ Commonwealth Parliamentary Association India Region কনফারেন্সের সূচনা করে তিনি বলেন, সাংসদদের আলোচনায় অংশগ্রহণের সময় রাজনীতির ঊর্ধ্বে উঠে ইতিবাচক ভূমিকা গ্রহণ করতে হবে। তিনি অন্য একটি প্রসঙ্গে সংসদের কার্যক্রমের গুণমান হ্রাস পাওয়ায় হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আইনসভাকে স্বচ্ছ রাখতে সাংসদদের উদ্যোগ নিতেই হবে।
हम सबके लिए चिंता का विषय है, चाहे विधानसभा हो, चाहे लोकसभा, राज्यसभा हो, कि सदन में चर्चा, संवाद, विधेयकों पर चर्चा, उसकी गरिमा गिरती जा रही है। और गरिमा बनाने की सामूहिक जिम्मेदारी है, सभी राजनीतिक दलों की जिम्मेदारी है, चुन के आए सभी राजनीतिक दलों के जनप्रतिनिधियों की जिम्मेदारी है कि हम इन संस्थाओं के अंदर संसद या विधानसभा की गरिमा के अनुसार हर विषय पर चर्चा, संवाद के मंच बनाएं। आरोप प्रत्यारोप ये राजनीति के विषय सदनों में नहीं आना चाहिए।
উল্লেখ্য, এই সম্মেলনে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ এই প্রসঙ্গে সভার বিঘ্ন ঘটার বিষয়টিও উত্থাপন করেন। সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, উপমুখ্যমন্ত্রী DK Shivakumar প্রমুখ। ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি জাইর বোলসোনারোকে সেদেশের আদালত 27 বছরেরও বেশি কারাদণ্ড দিয়েছে। সামরিক অভ্যুত্থানের পরিকল্পনার পাশাপাশি দেশের গণতন্ত্রকে বিনষ্ট করার অভিযোগ রয়েছে তাঁর বিরুদ্ধে। সেদেশের সর্বোচ্চ আদালত রায় দিয়ে জানিয়েছে, প্রাক্তন রাষ্ট্রপতি নির্বাচনে হেরে যাওয়ার পরেও জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করে গেছেন। উল্লেখ্য, তিনি 2018 সালে রাষ্ট্রপতি নির্বাচিত হন, পরাজিত হয়েছিলেন 2022-এর নির্বাচনে। সাজা ঘোষণা করে আদালত জানিয়েছে, ব্রাজিলের গণতন্ত্র ধ্বংস করতে তিনি সহিংস আচরণ করেছিলেন।
ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আগামী 4-5 দিন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আইএমডি জানিয়েছে, চলতি মাসের 14 তারিখ পর্যন্ত মহারাষ্ট্রে ভারী বৃষ্টি হতে পারে। আগামী 2-3 দিন অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, কর্ণাটক, মহারাষ্ট্র, ওড়িশা, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, বিদর্ভ এবং উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ইন্দোনেশিয়ার বালিতে এক ভয়াবহ বন্যায় কমপক্ষে 14 জনের মৃত্যু হয়েছে। ডেনপাসার প্রদেশে সবথেকে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। দুজনের খোঁজ এখনও মেলেনি। গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টির ফলে নদীগুলি প্লাবিত হয়ে বহু বাড়িঘর ডুবে গেছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, অনেকগুলি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। হংকং ওপেন ব্যাডমিন্টনে ভারতের ডাবলস জুটি সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি কোয়ার্টার ফাইনালে উঠেছেন। আজ তারা পরের রাউন্ডে মালয়েশিয়ার জুটির মুখোমুখি হবেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে জ্ঞান ভারতম আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেবেন। ভারত ও মরিশাস তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে। ভারতের নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর বলেছেন, ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন আজ 36টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কার্যালয়ে মিডিয়া ও যোগাযোগ কর্মকর্তাদের একদিনের কর্মশালার আয়োজন করেছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং জনসাধারণের সার্বিক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য দেশের রাজনৈতিক দল ও নির্বাচিত প্রতিনিধিদের আহ্বান জানিয়েছেন। খবর শেষ হলো।